সম্মানিত সভাপতি এবং এলাকা ময়মুদ্রিয়ান, আসসালামু আলাইকুম। এই গেতা গেতি, তোমার কি সমস্যা? তোমরা গোবর ভাই খেত নষ্ট করছো কে? খুঁজা করছেন
মাতবর সাহেব, আমি নষ্ট করি নিংখে, ওই পাড়ার কু স্যারারা নিয়ে হাইরা আমার জোর জবরদস্তি করে কাম করছে। পরে মা দেখছে, দেখে হাইরা পাট খাত ভাঙে গেছে গা।
কে বের পেছে না আলাপ করস? হ্যাঁ, আসল ঘটনা ক, কে পাট খেত ভেঙে গেছে গা? হ্যাঁ, সব বিষয়গুলো ক, আসল ঘটনা কি?
মাতবর সাহেব, আমার কোনো দোষ নাই গে, আমি ছাগল নাইরা দিবার গেছি, পরে মনে করেন যে স্যার আমার বগলে আইলো, আয় হাইরে মনে করেন যে জোর জবরদস্তি কইরে আমার কাপড় খুলবের ক।
হেই, তোর কাপড় আমি খন খুলবার চাইছি, মিছা কথা কস কে এত সেরি?
ইন শরীয়তের বিচার হইতেছে, ফাইজলামি করা নাই। কারণ সে বটে এলাম মুতে এলাম তোরে। হাই গেদি, তুই কথা আসল কাহিনী কি খুঁজা ক? শালা তো দেখে নিম শালারে, কি মনে করছে?
মাতবর সাহেব, আমার কোনো দোষ নাই গে, ওই স্যারাই আমার জোর করে হুতাইছে, হুতাই হাইরে কাপড় চোপড় খুলবের ক।
এত ফেত ফেত কেন দিস না? তার সত্যি তাই ক, তোর হুয়াই কি করছে ওই ঘটনা খুঁজা ক। শালা বর্ণমি ছুটে নাম শালারে, শালার কাল পাগে বাইতে
কি করছে ওইটা আমি নিজে কহাম না মুখ দিয়ে, আনেরাই বুঝে নেন।
কি বুঝতে নিম রে? খুঁজা ক, শরীরে তো বিচার হইতাছে, ফাইজলামি তো দেওয়াই নাই।
মেম্বার সাহেব, আমি এত কিছু খুইলে কহাম না, আমার সঙ্গে লুচ্চামি করছে।
তাহলে মাতাবর সাহেব, পাশের বাড়ি পাট খেতে নষ্ট করলো, তাহলে এটা বিচার করেন না কে?
চলেন জয়ী বুড়ে যাই, শরীরে বিচার হইতাছে, চলেন।
চলেন।
আর মেম্বার সাহেব, এখন যে কাহিনী শুনলাম, এই কাহিনী তো সেরা ফাইসা জায়গা। হ্যাঁ, সেরা তো বাঁচান লাগবো।
ঠিক হয়েছে।
যাই হোক, কয়টা টেহা দিছে বুঝছেন? গত পরশু দিন গেছিল বাপ, তার এক লাখ টেহা দিছে। তুমি দরকার আপনি পঞ্চাশ নিয়েন, আর শুনো মিয়া, তোমার দশ দিয়ে দাও, উনজা করে দিও না জনাই আঙ্গুল তার বিশ চাকরি বাকরি নাই, এনে করে তো খাওয়ান লাগে, বললাম তো পালন লাগবো। এক তোমার দশ দিয়ে দাও, এটা পঞ্চাশ দিয়ে দাও, তাহলে কত হলো? ষাট। আর চল্লিশ আমি নিম। এখন বিচারটা এটাই কমু, তোমরা সবাই কবা যে ম্যাম চেয়ারম্যান জানে, আমি করে কমু যে নাবালক ছেড়া এবার মতো মাফ করে দে, পরবর্তী একটা ব্যবস্থা করে দাও। দশটা জুতার বাড়ি, দশটা জাঠার বাড়ি, আর বেতের বাড়ি দিলে শেষ করে এটা কবা, বুঝছা? সবাই সব বুঝান যাবো না, চলেন। হাজার তো টাকা খাইছি, টাকা হালাল কর না। আসসালামু আলাইকুম প্রিয় হাউজের লোকজন, সালিশির মাধ্যমে এটাই বুঝতে পারলাম আসলে তালি এক হাতে বাজে না, তালি দুই হাতে বাজে। আর এর মধ্যে দোষ হলো মেয়ের। হ্যাঁ মেয়ে, তো মেয়ে তোমারই তো দোষ। তোমার ছাগল হাসার দিবার কইছে গেলা সন্ধ্যালা? হ্যাঁ,
আসলে আমি ছাগল একবার যাবার চাই নাই গে, আমার মায়ে পাঠাইছে।
হ্যাঁ বেটি, আমি এই দোষ বুড়িয়াকে সন্ধ্যালা পাঠাইছে ছেলে।